আজ একটা অলিভ অয়েলের বোতল থেকে একটা সুন্দর ফ্লাওয়ার ভাস বানালাম কি করে সেটাই শেয়ার করছি। প্রথমে বোতলের উপর থেকে কাগজটা তুলে নিয়ে বোতলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর শুকিয়ে গেলে সেটার উপরে রং দিয়ে দিচ্ছি। এখানে ল্যাভেন্ডার কালারটা আমি বানিয়ে নিয়েছি হোয়াইট কালার জেসোর সাথে ডার্ক পার্পেলটা মিলিয়ে তারপরে এই কালারটা এনেছি। এই ধরনের বোতল রং করতে গেলে কিন্তু এরকম ফোমের সাহায্যে চেপে চেপে তারপর রং করতে হয়। আমি যে ওয়েটা দেখাচ্ছি ঠিক এভাবে। রংটা শুকানোর জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, শুকিয়ে গেলে ঠিক এরকমটা কালার এসেছে। এরপরে আমি এই লেসটা ব্যবহার করব একদম নিচের দিকে এবং একদম উপরের দিকে। এখানে গ্লুগান দিয়ে আমি লেসটাকে আটকে নিচ্ছি মাপ অনুযায়ী। তারপরে নিচের দিকেও সেম ওয়েতে আমি গ্লুগান দিয়ে লেসটাকে আটকে দেব। এই তো হয়ে গেল অলিভ অয়েলের বোতল থেকে একটা ল্যাভেন্ডার ফ্লাওয়ার ভাস। চাইলে এটাতে অন্য আরো ডিজাইন করা যেতে পারতো রং দিয়ে, কিন্তু আমার কাছে সিম্পল ল্যাভেন্ডার ফ্লাওয়ার ভাসটাই বেশি ভালো লাগছিল। এটাকে কি করে ডেকোরেট করলাম সেটা সবার সাথে শেয়ার করছি। এটা আমি রেখেছি আমার ক্যাবিনেটের উপরে অন্য ফ্লাওয়ার ভাসের সাথে এবং সাথে দিয়ে দিয়েছি দুইটা টিউলিপ ফুল।